আপনারা দেখছেন এই ভেন্ডি গাছটার পাতা সাদা হয়ে গেছে এবং এই গাছে যে দুটো ভেন্ডি হয়েছে এই দুটো ভেন্ডি পুরো নষ্ট। না পারবেন এটা খেতে আর না পারবেন এটা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে। আগে আপনাদেরকে জানতে হবে ভেন্ডি গাছের পাতা সাদা হওয়ার কারণটা কি। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখছেন এই জমিটায় কিছু ভেন্ডি গাছ ভালো আছে, কিছু ভেন্ডি গাছের পাতা আবার সাদা হয়ে যাচ্ছে। ভেন্ডি হলো বর্তমানে একটি অত্যন্ত লাভজনক চাষ। তার কারণ হলো ভেন্ডি হলো এমন একটা ফসল যা রোজ তোলা যায়। রোজ তোলা মানে রোজ বিক্রি, আর রোজ বিক্রি মানে অধিক মুনাফা, অধিক লাভ। ভেন্ডি চাষে সার মশলার খরচা বিশেষ নেই, কিন্তু ভেন্ডি চাষে ওষুধ খরচা প্রচুর। তার কারণ হলো ভেন্ডি গাছের প্রধান শত্রু হলো সবুজ মাছি, সাদা মাছি এবং মাকড়। এই মাকড়, সাদা মাছি, সবুজ মাছি কী হয়, চার দিন পাঁচ দিন অন্তর অন্তর গাছে লেগে যায়। আপনারা আজকে ওষুধ দেবেন, এতে কী হবে, সাদা মাছি সবুজ মাছি মরে যাবে, গাছ থেকে চলে যাবে। কিন্তু আবার তিন থেকে চার দিন পর আবার যে কে সেই সবুজ মাছি সাদা মাছি এসে গাছে আবার ভর্তি হয়ে যাবে। তাই আপনারা যদি ভেন্ডি চাষ করেন, আপনাদেরকে চার থেকে পাঁচ দিন ছাড়া ছাড়া ওষুধ দিতেই হবে। আপনারা যদি ওষুধ না দেন তাহলে কী হবে, আপনাদের ভেন্ডি গাছ নানা রকম রোগে আক্রান্ত হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা আমার মতন ভেন্ডি চাষ করেন তারা নিশ্চয়ই জানেন যে ভেন্ডি গাছের দুটো রোগ হলো সবথেকে মারাত্মক। এক হলো গাছ যখন বেরোবে ঠিক এইরকম হবে, এই সময় কি হয়, গাছের গোড়াটা হালকা কালো দাগ হয়ে গিয়ে গাছটা মরে যায়। আপনাদের গাছ যদি এইরকম মরে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি একটা ভিডিও করে দেবো। আপনারা যদি সেই সেই ওষুধগুলো দেন আপনাদের ভেন্ডি গাছ আর মরবে না। ভেন্ডি গাছের অপর একটি ক্ষতিকারক রোগ হলো ভেন্ডি গাছের পাতা এরকম সাদা হয়ে যাওয়া। বন্ধু, আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো আপনাদের ভেন্ডি গাছের পাতা যদি এরকম সাদা হয়ে যায় তাহলে আপনারা কি করবেন এবং কি করে এর থেকে রেহাই পাবেন। যারা এখনও ভেন্ডি চাষ করেননি তাদেরকে আমি এই ভিডিও শেষে তিনটে ভেন্ডির জাতের কথা বলে দেবো, যে জাতগুলো চাষ করলে আপনাদের ভেন্ডি গাছের পাতা কোনো মতেই সাদা হবে না। তার কারণ হলো ওই ভেন্ডির জাতগুলো হলো ভেন্ডি গাছের পাতা সাদা রোগ সহনশীল। ওই জাতের ভেন্ডিগুলো যদি আপনারা চাষ করেন তাহলে কী হবে, আপনাদের ভেন্ডি গাছের পাতা কোনো মতেই সাদা হবে না। আর যে সকল বন্ধু ভেন্ডি চাষ করে ফেলেছেন এবং আপনাদের ভেন্ডির পাতা একটা দুটো করে সাদা হচ্ছে, তারা কি করবেন আগে সেই বিষয়ে আমি আলোচনা করে নিই। আপনারা দেখছেন এই ভেন্ডি গাছটার পাতা সাদা হয়ে গেছে এবং এই গাছে যে দুটো ভেন্ডি হয়েছে এই দুটো ভেন্ডি পুরো নষ্ট। না পারবেন এটা খেতে আর না পারবেন এটা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করতে। এই সাদা ভেন্ডি খেতেও ভালো নয়, আর বাজারে নিয়ে গেলে আপনারা কোনো মতেই বিক্রি করতে পারবেন না। তার কারণ হলো এই সাদা রঙের ভেন্ডি কেউ কেনে না। আগে আপনাদেরকে জানতে হবে ভেন্ডি গাছের পাতা সাদা হওয়ার কারণটা কি। এই ভেন্ডি গাছের পাতা সাদা হয় দুটো কারণে। এক হলো জাতের গণ্ডগোল, জাত যদি আপনারা কমা বসান বা খারাপ বসান তাহলে আপনাদের ভেন্ডি গাছের পাতা সাদা হবে। আর দুই হলো আপনাদের গাছে শোষক, সাদা মাছি, সবুজ মাছি, মাকড়ের আক্রমণ যদি হয় তাহলে এই ভেন্ডি গাছের পাতা সাদা হয়ে যাবে। আপনাদের ভেন্ডি গাছের পাতা যাতে সাদা না হয় আপনাদেরকে প্রথমেই কি করতে হবে, আপনাদেরকে সাহেব রোগ সহনশীল ভেন্ডির দানা বাজার থেকে কিনে এনে বসাতে হবে। এবার আসি বন্ধু, আপনাদের ভেন্ডি গাছ যদি সাদা মাছি, সবুজ মাছি বা মাকড়ের আক্রমণের ফলে সাদা হয় তাহলে আপনারা কি করবেন।
আপনাদের ভেন্ডি গাছ যখন এইরকম ছোট ছোট হবে তখন থেকে আপনাদেরকে কি করতে হবে, যখন এইরকম ছোট ছোট ভেন্ডি গাছ, এই এখন থেকেই আপনাদেরকে আপনাদের ভেন্ডি গাছে সাদা মাছি সবুজ মাছি দমন করে রাখতে হবে। তা না হলে কী হবে, সাদা মাছি সবুজ মাছি এবং মাকড়ের আক্রমণ যদি আপনাদের গাছে হয়ে যায়, এর পাতার রস শুষে খেয়ে নেবে এবং গাছ আস্তে আস্তে সাদা হতে থাকবে, তখন কিন্তু আর কিছু উপায় থাকবে না। আপনাদের গাছ যখন ঠিক এরকম ছোট ছোট হবে তখন থেকেই আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে। বন্ধুরা, আপনারা কি করবেন, আপনাদের ভেন্ডি গাছ যখন এইরকম ছোট ছোট হবে তখন থেকেই আপনাদের ভেন্ডি গাছে সাদা মাছি এবং সবুজ মাছি দমন করার জন্য ওষুধ প্রয়োগ করতে থাকবেন। ভেন্ডি গাছে সাদা মাছি সবুজ মাছি দমন করার জন্য বাজারে হাজারো ওষুধ আছে। আমি এখানে আপনাদেরকে দুটো ওষুধ বলে দিচ্ছি। এই দুটো ওষুধ আপনারা যদি পাল্টে পাল্টে দেন তাহলে কী হবে, আপনাদের ভেন্ডি গাছে কোনোদিনও একটা সাদা মাছি সবুজ মাছির আক্রমণ হবে না। প্রথমেই আমি যে ওষুধটা আপনাদেরকে বলবো, এই ওষুধটা বহু প্রচলিত ওষুধ, এটা আমরা যারা চাষ করি আমরা সবাই জানি। প্রথমেই আপনারা কি করবেন, নেবেন acetamiprid টোয়েন্টি। এই ওষুধটা আপনারা কি করবেন, পনেরো লিটার জলে কুড়ি গ্রাম করে দেবেন এবং এর সাথেই দেবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ। ইমিডাক্লোরোপিড আপনারা পনেরো লিটার জলে দশ এম এল দেবেন। এই অ্যাসিটামিপ্রিড টোয়েন্টি এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে আপনারা যদি পাঁচ থেকে সাত দিন ছাড়া ছাড়া আপনাদের ভেন্ডি গাছে স্প্রে করেন তাহলে আপনাদের ভেন্ডি গাছে কোনোদিনও সাদা মাছি সবুজ মাছির আক্রমণ হবেই না। আপনাদের ভেন্ডি গাছের পাতা সবুজ হয়ে থাকবে। ভেন্ডি গাছে সাদা মাছি সবুজ মাছি দমন করার জন্য অপর একটি ওষুধ আমি যেটা বলবো সেটা হলো একটু দামি কিন্তু কাজ দারুণ। সেই ওষুধটা হলো বিএএসএফ কোম্পানির সেফিনা। এই ওষুধটা আপনারা ভেন্ডি গাছে সাদা মাছি সবুজ মাছি দমন করার জন্য দিতে পারেন। এই ওষুধটা খুব সুন্দর কাজ। এই সেফিনা আপনারা পনেরো লিটার জলে পঁচিশ এম এল করে দেবেন, দেখবেন খুব সুন্দর কাজ হবে। এই ওষুধটা কিন্তু আপনারা অল্টারনেট করে দেবেন। প্রথমে দেবেন অ্যাসিটামপ্রিড এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে, ঠিক তারপরে দেবেন সেফিনা। আপনারা যদি এরকম ঠিক পাল্টে পাল্টে এই দুটো ওষুধ দিতে থাকেন তাহলে আপনাদের ভেন্ডি গাছে একটাও সাদা মাছি সবুজ মাছির আক্রমণ হবে না এবং আপনাদের ভেন্ডি গাছটা পরিষ্কার চকচকে থাকবে। এই দুটো ওষুধ যদি আপনারা পাল্টাপাল্টি করে দেন তাহলে কী হবে, আপনাদের ভেন্ডি গাছে সাদা মাছি ও সবুজ মাছির আক্রমণ হবে না। আপনাদের ভেন্ডি গাছ যখন এর থেকে বড় হয়ে এরকম হবে তখন কি হবে, ভেন্ডি গাছে এক ধরনের মাকড় ধরে। এই মাকড়টা কিন্তু আপনাদেরকে দমন করতেই হবে। এই মাকড়টা কিন্তু সেফিনা বা অ্যাসিটামপ্রিড ইমিডাক্লোরোপিড দিয়ে যাবে না। আপনাদেরকে কি করতে হবে, এই মাকড় দমন করার জন্য একটা ওষুধ স্প্রে করতে হবে। আপনারা কি করবেন, এই সময় কাকা দিতে পারেন। এই কাকা কিন্তু ভেন্ডি গাছে মাকড় দমনে দারুণ কাজ হয়। কাকা আপনারা পনেরো লিটার জলে কুড়ি থেকে পঁচিশ এম এল করে দেবেন, দেখবেন খুব সুন্দর কাজ হবে। আর এই সমস্ত ওষুধগুলো যেগুলো আমি এখন আপনাদেরকে বললাম, এই সমস্ত ওষুধগুলো আপনারা ভেন্ডি গাছে অবশ্যই বৈকালবেলা স্প্রে করবেন। আপনারা মোটেই দুপুরবেলা স্প্রে করবেন না। সকালবেলা যদি স্প্রে করেন কাজ হবে, কিন্তু যদি বৈকালবেলা স্প্রে করেন তাহলে কাজটা আরও ভালো হবে। আর যে সকল বন্ধু এখনও ভেন্ডি দানা বসাননি বা ভেন্ডি চাষ করেননি তারা অবশ্যই এই বিষয়টার উপর খেয়াল রাখবেন। আপনারা যদি এখন ভেন্ডি দানা বসান এবং যদি চান যে আপনাদের ভেন্ডি গাছের পাতা সাহেব না হোক বা ভেন্ডি গাছটা সাহেব রোগে আক্রান্ত না হোক, তাহলে আপনারা কী করবেন, আপনারা এখন কোনো মতেই দেশি ভেন্ডি বসাবেন না বা ক্রসবিটের ভেন্ডি বসাবেন না। আপনারা যদি এই সময় ভেন্ডি চাষ করেন তাহলে অবশ্যই আপনারা হাইব্রিড ভেন্ডি চাষ করবেন। আমি এখন আপনাদেরকে তিনটে ভেন্ডির জাতের কথা বলে দিচ্ছি। এই জাতগুলো যদি আপনারা চাষ করেন আপনাদের ভেন্ডি গাছটা সাহেব রোগে আক্রান্ত হবে না। shivansh, Bindu এবং raadhika. shivansh, Bindu এবং raadhika. আপনারা যদি এখন ভেন্ডি চাষ করতে চান অবশ্যই এই তিনটে দানার মধ্যে যে কোনো একটি জাত বসাবেন। এই তিনটে ভেন্ডির জাতি এখন খুব ভালো হচ্ছে।
আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভেন্ডি গাছের পাতা যদি সাদা হয় তাহলে আপনারা এর প্রতিকার ব্যবস্থা হিসাবে কি করবেন এবং আপনারা যদি নতুন করে ভেন্ডি চাষ করেন আপনাদের ভেন্ডি গাছ যাতে সাহেব রোগে আক্রান্ত না হয় তাহলে আপনারা কোন জাত বসাবেন সেই সম্বন্ধে আমি সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।